বেঙ্গলের এটাই দেখার জন্য হয়তো সমর্থকেরা মাঠে আসে, কি বলবেন?
না, আরও ভালো খেলতে হবে। আমি আশা করি আমাদের টিম আরও ভালো খেলবে। তো সবাই আমরা যা প্রত্যেকে জানো যে আমাদের টিম ইনজুরি, রেড কার্ড নিয়ে সমস্যা আছে। এর ভিতর থেকে প্লেয়াররা যেভাবে করছে, কোচ বিশেষ করে যেভাবে করছে, আমাদের সবার কৃতজ্ঞ থাকা উচিত। আমরা আশা করি আগামী দিনগুলো এর থেকে ভালো খেলবে।
নিতুদা, কোচ আসার পর সম্পূর্ণ দলটাই বদলে গিয়েছে, সেটা দেখাই যাচ্ছে মাঠে, কিন্তু যেভাবে একের পর এক গোলের সুযোগ নষ্ট হচ্ছে সেটা কি চিন্তায় রাখবে?
হ্যাঁ, গোলের কাছে যারা যায় তারাই সুযোগ নষ্ট করে। তবে গোলটাকে কনসিড, গোলটাকে কনভার্ট করাতে হবে, এটা কোচ নিশ্চয়ই ভাবছে। আমরাও যেমন ভাবছি, সাংবাদিকরা ভাবছে, কোচও ভাবছে। আশা করি এর পরের থেকে আস্তে আস্তে, গত ম্যাচেই তো চার গোল করলো, তো এই ম্যাচে একটা সত্যিই মিস হয়েছে, তিনটে চারটে গোল করা উচিত ছিল, কিন্তু করতে পারিনি। কিন্তু এখন তিন পয়েন্টটা আমাদের কাছে সবার আগে লক্ষ্য, তিন পয়েন্ট নিয়ে বেরোতে হবে।
প্রথম ছয়টা কি দেখছেন মোহনবাগানের?
আশা করা যায়, দেখা যাক।
কিন্তু সল্ট ক্রেসপোর কোনো আপডেট রয়েছে?
না, এক্ষুনি কিছু না, এক্ষুনি।